বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস আজকে মাত্র 350 টাকা থেকে ওয়ান পিস দিব। একদম সারা বাংলাদেশে এক পিস চাইলে কিন্তু আপনারা এক পিসও নিয়ে যেতে পারবেন, এক পিসও নিতে পারবে।
এক পিসও কুরিয়ারে সম্ভব। মাত্র 350 টাকা আপনি ভাইরাল ওয়ান পিস দিচ্ছেন।
জি, আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, প্রত্যেকটার প্রাইস কিন্তু বলে দিব।
কি ওয়ান পিস দিচ্ছেন 350 টাকায়?
আর আপনারা যারা পাইকারি নেবেন তারাও কিন্তু সরাসরি চলে আসতে পারেন, পাইকারি প্রাইসটা বলছি না, পাইকারি প্রাইস আরো কম থাকবে। এটা দেখেন জর্জেট ফ্যাব্রিকের মধ্যে, এটা মাত্র 350 টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলা বাজার থেকে কিনতে চাইলে আপনাকে ডাবল প্রাইসে কিনতে হবে, আমাদের কাছে পাচ্ছেন অনলি 350 টাকা।
মানে এগুলো মাত্র প্রায় পাইকারি দাম 350।
দেখেন একদম প্রায় পাইকারি দামে মাত্র 350 টাকা। যারা এক পিস নিতে চাচ্ছে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে, হোম ডেলিভারির মাধ্যমে এক পিসও নিয়ে যেতে পারবে। এই যে দেখেন কি সুন্দর একটা আড়ং কুর্তি নিয়ে আসছি, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি এবং ডলারের কাজ করা আছে এবং এটার প্রাইসটা অনলি আপনারা আজকে পেয়ে যাচ্ছেন 400 টাকায়। এগুলো চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি। সো এই যে সুন্দর আরেকটা টপস দেখাচ্ছি, এগুলাও যারা নিতে চাচ্ছে সো তারাও কিন্তু নিয়ে ফেলতে পারে মাত্র 450 টাকা, এগুলাও আপনারা নিয়ে যেতে পারবেন।
এগুলো এক পিস সেলও নেওয়া যাবে।
এক পিসটা কি সুন্দর একটা কালার, এটা কিন্তু বুকে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা আছে এবং অল ফ্যাব্রিকটা কিন্তু চিকেন কারি ফ্যাব্রিকের মধ্যে এবং ভেতরে কিন্তু আবার ইনার করে দেওয়া আছে, সম্পূর্ণ চিকেন কারি ফ্যাব্রিক, একদম যেটাকে কটন ফ্যাব্রিক বলে। সো গরমের জন্য এই ড্রেসগুলো অনেক আরামদায়ক, মাত্র 450 টাকায়। শুধুমাত্র আমরা পাইকারি দিয়ে থাকি, আমাদের নিজেদের কারখানা থেকে এই ড্রেসগুলো তৈরি করা হয়, যার কারণে আপনারা একদম কমে পাচ্ছেন মাত্র 450।
আচ্ছা, কেউ যদি এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে চায় সেক্ষেত্রে তো সর্বনিম্ন প্রাইসে আপনাদের এখান থেকে নিতে পারবে।
জি জি, একদম পাইকারি প্রাইসের জন্য আপনারা যোগাযোগ করবেন, পাইকারি প্রাইস অনেক কম থাকবে, এটা মাত্র 450 টাকা, পাইকারি নিলে আরো কমে দিতে পারবো।
এক্স্যাক্টলি যে পাইকারি প্রাইসটা সেটা না বলার কারণটা কি?
হ্যাঁ, না বলার কারণ হচ্ছে আমার পাইকারি ভাইয়ারা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে, সো প্রাইসটা বললে তাদের একটু সমস্যা হয়, জন্য হচ্ছে আমরা পাইকারি প্রাইসটা বলছি না। শুধুমাত্র যারা খুচরা নেবেন তারা এইভাবে এই যে প্রাইস বলছি সেই প্রাইসে পেয়ে যাবেন, একদম প্রায় পাইকারি দামের মতো।
মানে খুচরা প্রাইসটা কিন্তু একদম প্রায় পাইকারি দামের কাছাকাছি।
জি,
ভিউয়ার্স আপনারা দেখেন, এগুলো এক পিস চাইলে এক পিসও কুরিয়ারে সম্ভব।
মাত্র 400 টাকা এগুলা পেয়ে যাচ্ছে। রুমে এসে দেখে দেওয়ার সুযোগ সুবিধা পাচ্ছেন। এই যে দেখেন একদম ফেসবুকের মোস্ট ডিমান্ডিং একটা ড্রেস, দেখেন একদম জর্জেট ফ্যাব্রিক, ভেতরে ইনার করা, এটা কিন্তু সিকোয়েন্স করা থাকবে। এটার প্রাইস আজকে অফারে পেয়ে যাচ্ছে 700 টাকা। এটা নরমালি বাহির থেকে কিনতে চাইলে মিনিমাম 1200 টাকা দিয়ে কিনতে হবে, সেইখানে একদম বলতে গেলে পানির দরে পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকায়। এইটা একটা হ্যাঁ একদম ওয়েস্টার্ন টপস এর মধ্যে থাকবে, মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছে।
এগুলো তো ওয়েস্টার্ন গেটআপে তৈরি করে একদম।
এইটা দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু একদম টিকটক বলেন ফেসবুক বলেন, ইভেন এইটা আমি পাইকার ভাইয়াদেরকে সাজেস্ট করব যারা নিতে চাচ্ছেন ভালো প্রফিট করতে পারবেন। শোল্ডারে কাজ করা থাকবে এবং স্লিভসটা ওয়েস্টার্ন স্লিভসে থাকবে, স্লিভসে কাজ। এটার প্রাইস আজকে অফারে অনলি এটা পাচ্ছে 600 টাকায়, একদম কোরিয়ান জর্জেট ফ্যাব্রিকের মধ্যে থাকবে। সো এটাও নিয়ে ফেলতে পারেন, এগুলা ফ্রি সাইজের মধ্যে থাকবে, আপনাদের সাইজ নিয়ে ঝামেলা হবে না।
মাত্র 600 টাকায়। পাইকারি দাম কিন্তু আরো কম থাকবে। আচ্ছা, পাইকারি নেওয়ার জন্য মিনিমাম 6 পিস নিলেই মোটামুটি আপনি যে কোনো ডিজাইন থেকে 6 পিস নিলেই আমরা পাইকারি দরে রাখবো। আমাদের এই শোরুমটা কিন্তু একদমই নতুন, তো চলে আসতে পারেন আপনার পছন্দের ড্রেসগুলো নেওয়ার জন্য মাত্র 600 টাকা। এটা ব্ল্যাক কালার।
আচ্ছা, আপনাদের এই নতুন শোরুমের যে অ্যাড্রেসটা সেটা একটু আমাদেরকে বলেন তো।
আমাদের এই নতুন শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে সাইনবোর্ডের পাশেই সিদ্ধিরগঞ্জ নারায়ণগঞ্জ চিটাগাং রোড আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলায় 29 নাম্বার দোকান HS collection. তো চলে আসতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের প্রোডাক্টগুলো দেখে নেওয়ার জন্য। এইটা দেখেন একদম মেজেন্ডা কালার বা হট পিঙ্ক কালার, একদম অল ওভার এমব্রয়ডারি কাজ করা। এবং এটার স্লিভসটা দেখেন কি সুন্দর করে স্লিভস এর লোয়ার প্যানেলও এমব্রয়ডারি কাজ করা, সম্পূর্ণ চায়না লিলের ফ্যাব্রিক দিয়ে করেছি। তো যারা এই ড্রেসগুলো পাইকারি নেবেন আরো কম পাবেন। আর আজকে এটা অফারে আপনারা পেয়ে যাচ্ছেন অনলি অনলি 550 টাকায়। একদম এগুলা বাজার থেকে বিশ্বাস করেন আপনারা যারা পেজ থেকে কিনেন তারাও কিন্তু ডাবল প্রাইসে বিক্রি করে, বাট আমাদের কাছে অফারে মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছেন। আরং কুর্তি নিয়ে আসলাম আমি, খুবই সুন্দর করে প্রিন্ট আউট করা থাকবে, দুই পাশে দুইটা পকেট করা পেয়ে যাবেন। এবং এইটা আপনারা সাইজ পাবেন 36 থেকে 46। তো সাইজ নিয়ে আপনাদের ঝামেলা হবে না, আলাদা আলাদা করে চাপাইতে হবে না। মাত্র 550 টাকা। এটাও পকেট কুর্তি, এগুলাতেও পকেট করা পেয়ে যাবেন, বুকে এমব্রয়ডারি, স্লিভসেও এমব্রয়ডারি পাবেন। সো আপনারা নিয়ে যেতে পারেন এগুলো মাত্র 550। পাইকারি কিন্তু আরো কম হবে। ভাইয়াদের বলবো যারা ব্যবসার জন্য অথবা যারা নতুন উদ্যোক্তা আছেন, নতুন করে ব্যবসা করবেন, তারা বাসায় বসে বলেন অথবা শোরুমের জন্য বলেন, নিয়ে যেতে পারেন আমাদের এই প্রোডাক্টগুলো মাত্র 550 টাকায়।
যারা মূলত ফেজ নিয়ে কাজ করেন, ফেজে প্রোডাক্ট সেল করেন, তারা কিন্তু এখানে পাইকারিতে নিলে পার পিসে 300-400 টাকা অনায়াসে লাভ করতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো এটা পাচ্ছেন অনলি 550 টাকায়। এইটাও কিন্তু আড়ং কুর্তির মধ্যে থাকতেছে। এগুলো আড়ং অথবা বড় বড় ব্র্যান্ড থেকে কিনতে গেলে মিনিমাম 1400, 1500, 1800 টাকা তারা সেল করে। সেইখানে আমরা নিজেরা প্রোডাক্টগুলো তৈরি করি, আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পাচ্ছেন অনলি 550 টাকায়। বলতে গেলে এইখানে হাজারের উপরে আপনার তারা লাভ করে, সেইখানে আমাদের কাছে অনেক কমে পাচ্ছেন। আর কোয়ালিটির কথা কি বলবো, কোয়ালিটি যদি বুঝতে চান সেই ক্ষেত্রে বলবো শোরুমে আসবেন, অথবা শোরুমে না, আপনারা যারা আসতে পারছেন না, দূর প্রত্যন্ত অঞ্চল থেকে নিচ্ছেন, তারা কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে নিয়ে ডেলিভারি ম্যানের সামনে আমাদের প্রোডাক্টগুলো খুলে দেখে চেক করে নিতে পারবেন।
অসাধারণ একটা লুক দেখেন।
এটাও পেয়ে যাচ্ছেন অনলি 550 টাকায়। প্রত্যেকটারই সাইজ থাকবে।
ওকে,
সাইজের জন্য আপনারা আলাদাভাবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনের নাম্বারে যোগাযোগ 550 টাকা। এইটা দেখেন একদম পিওর কটন, সুতি ভয়েল যেটাকে বলে, খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর তাছাড়া এটার কিন্তু স্লিভসটা হচ্ছে মোস্ট ডিমান্ডেবল জিনিস। এটার স্লিভসটা খুবই ইউনিক, একদম স্লিভসে কাজ করা থাকবে। এটারও কালার হবে, সাইজ হবে, আপনারা জাস্ট যোগাযোগ করে নিয়ে ফেলবেন। মাত্র 500 টাকায় এগুলা দিয়ে দিচ্ছি, একদম হচ্ছে পানির দরে 500 টাকায় দিয়ে দিচ্ছি। এইটা দেখেন খুব সুন্দর একটা ড্রেস, এটাও একদম পিওর কটনের মধ্যে থাকবে, বুকে এমব্রয়ডারি কাজ করা থাকবে এবং এটার স্লিভসটা খুব সুন্দর করে কিন্তু ফ্রেল করা, দুই পাশে আপনারা দুইটা পকেট পেয়ে যাবেন।
সম্পূর্ণ কুর্তি যারা পছন্দ করেন তারা এগুলা নেবেন, মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটা ড্রেসেরই সাইজ থাকবে, লং থাকবে ভিউয়ার্স। আপনারা চাইলে এগুলো যার যেটা লাগবে সেটা নিয়ে নিতে পারবেন।
সো এটাও পাচ্ছে আজকে অফারে, এটা আমাদের 700 টাকা ছিল, আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি 500 টাকায়।
এগুলোর প্রাইস কত করে রাখতেছেন?
তো এটা কিন্তু হাতাতেও কাজ করা এবং এটা দেখেন কাট ওয়ার্ক করা আছে, হাতাটা কিন্তু খুব সুন্দর করে কাট ওয়ার্ক করা আছে এবং এটা লোয়ার প্যানেলের ডিজাইনটাও খুবই ডিমান্ডেবল, একদম কাট ওয়ার্ক করা আছে।
500 করে থাকতেছে।
এগুলা পাচ্ছে আজকে অফারে মাত্র 500 টাকায়। সো এইটাও পেয়ে যাচ্ছে অনলি 500 টাকায়। খাদি কাপড়ের মধ্যে খুব সুন্দর করে স্লিভসে কাজ করা, বুকে কাজ করা, 500 টাকায় পেয়ে যাচ্ছেন। এইটা দেখেন চায়না লিলেন ফ্যাব্রিকের ডিমান্ডেবল একটা ডিজাইন, কলিজা কালার যেটাকে বলে, স্লিভসে কাজ করা, লোয়ার প্যানেলে কাজ করা, প্রত্যেকটা বাটন আপুরা ওপেন করতে পারবেন, অনলি 550 টাকায় পেয়ে যাচ্ছেন। সাইজ হবে 36 থেকে 46। যারা একটু সুন্নতি গাউন পছন্দ করেন তারা এই ড্রেসগুলো নিয়ে ফেলতে পারেন। এগুলার প্রাইস যাচ্ছে আজকে অফারে 650 টাকা। এটা বাজার থেকে কিনতে গেলে মিনিমাম চোখ বুজে 1200 টাকা দিয়ে কিনতে হবে। সো আমাদের কাছে পাচ্ছে অনলি 650 টাকায়। আর তাছাড়া
আর যারা বিজনেসের জন্য নেবেন তাদের জন্য প্রাইসটা আরো অনেক অনেক কমে থাকবে ভিউয়ার্স।
আরো কম থাকবে। জি,
আপনারা জাস্ট যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
আর যেহেতু আমাদের বুটিক্সের ড্রেস, সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু বাসায় নিয়ে চাপানোর ঝামেলাই নেই। আমাদের প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনারা সাইজ পাবেন 36 থেকে 44 পর্যন্ত। এটাও পাচ্ছেন অনলি 650 টাকায়। এটাও খুব সুন্দর, মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কি সুন্দর একটা ড্রেস, এটা কিন্তু রিয়েল মিররের কাজ করা এবং এইটার কিন্তু কালার আছে, আমি কালারটা দেখিয়ে দিচ্ছি। যারা আনারকলি পছন্দ করেন, পিওর কটন, গরমের জন্য যারা কমফোর্টেবল ড্রেস নিতে চাচ্ছেন এটা নিয়ে ফেলবেন। এটা কিন্তু খুব সুন্দর করে মাস্টার ইয়েলোর সাথে অ্যাশ কালার কম্বিনেশন।
এক পিস চাইলে এক পিসও দেওয়া যাবে।
হ্যাঁ, এক পিস চাইলে এক পিসও নিতে পারবে। এইটা পাচ্ছে অনলি 800 টাকায়।
ওকে,
আমি নিজের প্রোডাক্ট দেখে বলছি না, ইভেন আপনারা যারা বুঝতে পারতেছেন না কোয়ালিটি, সেই ক্ষেত্রে 100% বলবো চলে আসবেন আমাদের শোরুমে আপনাদের পছন্দের ড্রেসগুলো দেখে শুনে বুঝে নেওয়ার জন্য।
আচ্ছা, নেক্সট কোন আইটেমগুলো আছে আপনাদের?
নেক্সট দেখাচ্ছি ফেসবুকের সবচেয়ে ভাইরাল ড্রেসগুলো। এগুলো কিন্তু খুবই সুন্দর করে কুচি করা থাকবে এবং এইটার কালার গুলো এত পরিমাণ সুন্দর এবং বিশাল ঘের, এবং এটার ফ্যাব্রিক কিন্তু সম্পূর্ণ মোমেন্টসা ফ্যাব্রিকের মধ্যে। অনেকে রয়্যাল সিল্ক অথবা আপনার হচ্ছে এলেক্স ফ্যাব্রিকের মধ্যে করেছে, আমরা একদম প্রিমিয়াম কোয়ালিটির মোমেন্টসা ফ্যাব্রিক ইউজ করছি। এবং এটা সামনে থেকে একটু দেখিয়ে দিবেন, খুব সুন্দর করে কিন্তু ফ্রেল করে ডিজাইন করা আছে, পেছনে জিপার করা আছে এবং এটার স্লিভসটা পরি হাতার মধ্যে থাকবে। ইভেন এটার সাথে বেল্ট এবং সাথে কিন্তু আপনারা দুইটা পকেট পেয়ে যাচ্ছেন। আপুরা কিন্তু ফোন বলেন, তারপর হচ্ছে আপনাদের মেকআপ অ্যাক্সেসরিজ বলেন, এগুলো রেখে দিতে পারবেন। কালার বলেন, ঘের বলেন, অনেক সুন্দর। প্রাইস পাচ্ছে অনলি অফারে 1000 টাকায়। সো আপনাদের কাছে এই ড্রেসগুলো আপনারা পাইকারিও নিতে পারবেন, চাইলে খুচরা এক পিসও নিতে পারবেন। সারা বাংলাদেশে মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এগুলো 1000 টাকায় পেয়ে যাচ্ছেন।
যারা 1-2 পিস নেবেন তাদের জন্য 1000 করে, যারা পাইকারি নেবেন ভিউয়ার্স তারা কিন্তু আরো অনেক অনেক কমে প্রোডাক্ট নিতে পারবেন।
পেছনে কিন্তু জিপার, জি অনেক কমে পেয়ে যাবে ইনশাআল্লাহ।
সো এই যে দেখেন কি সুন্দর একটা ড্রেস দেখাচ্ছি, এটা একদম রয়্যাল সিল্ক ফ্যাব্রিকের মধ্যে থাকবে। এটার ঘেরটা কিন্তু বিশাল থাকবে, আমার এখানে স্পেস কম দেখাতে পারছি না। এইটাও আজকে অফারে পেয়ে যাচ্ছে অনলি 950 টাকা। এগুলা কিন্তু বড় বড় পেজে 1800-1900 টাকা সেল করে। এবার দেখিয়ে দিব নায়রা কাট টু পিস, আপুদের সবচেয়ে পছন্দের ড্রেস, যেগুলো ইন্ডিয়ান ড্রেসের আদল থেকে তৈরি করা। এটা কিন্তু বুকে সিকোয়েন্সের কাজ করা এবং এটার প্রত্যেকটা কালার হবে, সাইজ হবে, সাথে কিন্তু ওড়না আছে। আমি সময় স্বল্পতার অভাবে ওড়নাগুলো দেখাচ্ছি না। এটা দেখেন জলপাই কালার, সুন্দর করে বুকে কাজ করে এবং এটার স্লিভসটাতে এত মোটা প্যানেলে কাজ করা যেটা আমাদের অন্য কোনো ড্রেসে নাই। এটার প্রাইস আজকে অফারে পাচ্ছে অনলি 950 টাকা। এটা বাজার থেকে কিনতে গেলেও 1400 টাকা লাগবে, সাথে যদি আবার ওড়না হয় সেক্ষেত্রে তো কথাই নাই।
মানে এগুলোর সাথে একটা করে ফ্রি সাইজের ওড়না থাকবে।
মাত্র 950 টাকায় এই ড্রেসগুলো পেয়ে যাবে। এখন যা দেখাবো ইনশাল্লাহ নায়রা ডিজাইনে থাকবে। এটা কিন্তু বুকে কাজ করা এবং এটার স্লিভসটা এত সুন্দর দেখেন, একদম সর্বোচ্চ মোটা প্যানেলে কিন্তু আমরা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ দিয়েছি এবং সাথে এটারও আপনারা ওড়না পেয়ে যাচ্ছেন, এটা ব্ল্যাক কালার। এই ড্রেসগুলোর সাইজ আপনারা 46 সাইজ পর্যন্ত পাবেন। যারা একদম একটু বেশি স্বাস্থ্য তারাও কিন্তু এই ড্রেসগুলো পরতে পারবেন। এইটার সাথে দেখেন ওড়না দেখাই দিচ্ছি একটা স্যাম্পল হিসাবে, দেখেন কি বিশাল সুবিশাল ওড়না পেয়ে যাবেন, পিওর 5 হাত কটনের ওড়না এবং এটার প্রাইস পাচ্ছেন অনলি 1100 টাকা। এইটা দেখেন কি সুন্দর, যেটা বাংলাদেশের কোনো পাইকার বলেন বা কোনো কারখানা থেকে বলেন এই ডিজাইন করে নাই, আমরা দিয়েছি। সাইডের প্যানেলেও আপনারা এমব্রয়ডারি কাজ করা পাবেন, লোয়ার প্যানেলও পাবেন, স্লিভসও পাবেন, সাথে ওড়না পাবেন একদম পিওর কটনের মধ্যে। সো এগুলার প্রাইস পাবেন অনলি 1100 টাকায়। দেখেন আমি কিন্তু অনেক দূরে চলে আসছি, সো আপনারা ভিডিও দেখে হলেও হোক আর একবার যাচাই করে যাওয়ার জন্য হলে আমাদের শোরুমে আসবেন। শোরুমে যদি কেউ এসে নেয় প্রত্যেকটা প্রোডাক্টে ইনশাআল্লাহ আমরা আরো ডিসকাউন্ট দিয়ে দিব
মানে আপনাদের এখানে ভাইরাল নায়রা কাট সব থেকে কমে পাওয়া যাবে।
ইনশাআল্লাহ।
ওকে,
তো মাত্র 1100 টাকায় পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার কালার থাকবে জলপাই কালার, মেরুন কালার অথবা খয়েরি কালার। এটাকে অনেকে লাল কালার মনে করেন, ফোনের লাইটিং এর কারণে এটা লাল মনে হয়, আবারও বলে দিচ্ছি এটা লাল খয়েরি কালার এবং এইটা হচ্ছে গোলাপি কালার। সো গোলাপি আপুরা এটা নিয়ে ফেলতে পারে মাত্র 1100 টাকায়। এইটা দেখেন আলিয়া কাট, এটা যেটা ইন্ডিয়ান ডিজাইনের আদল থেকে, এটা কিন্তু অল ওভার বুকে কাজ করা, সাইডের প্যানেলে কাজ করা, স্লিভস এর লোয়ার প্যানেলেও কাজ করা। সো এইটাও আপনারা অফারে পাচ্ছেন আজকে 1150 টাকায় এটা পেয়ে যাচ্ছেন, সাথে ওড়না হবে। তো এটাও নিয়ে ফেলতে পারেন। ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। সো ওড়নাটাও কিন্তু একদম পিওর কটনের খুব সুন্দর একটা ওড়না থাকবে, মানে গরমের জন্য এগুলো হচ্ছে আরামদায়ক ড্রেস। পছন্দের সবচেয়ে ডিমান্ডেবল আনারকলি গাউনগুলো, এটা কিন্তু বুকে অল ওভার কাজ করা এবং ঘের দেখেন বিশাল ঘেরের মধ্যে থাকবে, সাথে ওড়না হবে। এইটা দেখেন কত বড় সুন্দর করে কিন্তু আপনার ঘের করা আছে। এটা প্রাইস আজকে অফারে পেয়ে যাচ্ছে অনলি 1000 টাকায়। সো যারা এটা নিতে চাচ্ছে নিয়ে ফেলতে পারবে। এগুলো আমাদের প্রাইস ছিল আগে 1200 টাকা, নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে বলতে পারেন অথবা ডিসকাউন্ট অফার উপলক্ষে বলতে পারেন, এগুলো আজকে অফারে পাচ্ছে 1000 টাকা। আর বাহির থেকে কিনতে গেলে মিনিমাম 1800 থেকে 2000 টাকা দিয়ে কিনতে হবে। তো সাথে ওড়না আছে। এইটা দেখেন ব্ল্যাক কালার, আপুদের ব্ল্যাক লাভার আপুদের জন্য দেখেন বুকে কি সুন্দর সিকোয়েন্সের কাজ, এটা কিন্তু খুব সুন্দর করে স্পার্কেল করছে। সাথে কিন্তু বিশাল বড় পেয়ে যাচ্ছেন, যে কোনো জায়গায় পরে যেতেও কমফোর্টেবল। এটাও 1000 টাকায় পেয়ে যাচ্ছেন, আনারকলির মধ্যে থাকবে। এটার সাথেও সেম ভাবে ম্যাচিং করে দুপাট্টা পাচ্ছেন। আমি দুপাট্টাগুলো সময় স্বল্পতার অভাবে দেখাতে পারছি না, আপনারা চলে আসতে পারেন অথবা আমাদের সাথে। এটাও আজকে 1000 টাকায় দিয়ে দিচ্ছি। দেখেন কত বিশাল ঘেরের মধ্যে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ লিলেন কটন ফ্যাব্রিকের মধ্যে, সাইজ 36 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবে।
এগুলো ফ্যাব্রিক্সটা কি ফ্যাব্রিক্স থাকবে? ওকে,
এটা মাস্টার ইয়েলো কালার, এটার সাথেও ম্যাচিং করে দুপাট্টা আছে। আপনারা চাইলে এই দুপাট্টা সহ, এইটা কিন্তু সম্পূর্ণ টু পিস, যা দেখাচ্ছি এখন টুকরো 1000 টাকায় পেয়ে যাবেন। তো এটা জলপাই কালার নিয়ে ফেলতে পারেন, সেম ভাবে এটার সাথে ওড়না আপুদের পছন্দের একটা ড্রেস, যেটা নেভি ব্লু কালার।
একদম অনলাইন ভাইরাল কালেকশন ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ, এটা কিন্তু অনেকে আবার কালো কালার মনে করতে পারেন, বলে দিচ্ছি এটা গাঢ় নেভি ব্লু কালার, চাইলে এটাও নিয়ে ফেলতে পারেন। সাথে ওড়না হবে মাত্র 950 টাকায় দিয়ে দিলাম, যান আরো 50 টাকা ডিসকাউন্ট। এইটা দেখেন এখনো তো আপুরা সেল করতেছে আমাদের কাছ থেকে নিয়ে 1800 1900 যে যেমন পাচ্ছে। আমাদের কাছে এটা অফারে পাচ্ছেন 1000 টাকায়, সাথে ওড়না আছে। আর যারা এই ড্রেসটা পাইকারি নেবেন, বিশ্বাস করেন এটা পাইকারি নিলে আপনারা যেমন জিতবেন এবং ভালো একটা প্রফিটও করতে পারবেন। এটার কাজের কোয়ালিটি আমি নিজে দেখে বলছি না, এত সুন্দর করে মিরর করা, এবং এগুলো কিন্তু সম্পূর্ণ লক করে দেওয়া আছে, পরে যাওয়ার চান্স নাই। এবং ওড়নাটা দেখেন ভিসকসের, ইন্ডিয়ান ভিসকসের মধ্যে থাকবে, চওড়া একটা প্যানেলে থাকবে। সো 1000 টাকায় পাচ্ছেন। দেখেন একদম নতুন কালেকশন। আজকে এত ড্রেস দেখাচ্ছি, তারপরেও অনেক ড্রেস হয়তো আমাদের মিস্টেক হয়ে যেতে পারে। আপনারা শোরুমে আসলে কিন্তু নতুন নতুন কালেকশন আরো বেশি দেখতে পারবেন। মাত্র 1100 টাকায় এগুলা পাচ্ছেন। এটা নেভি ব্লু কালার, একদম গাঢ় নেভি ব্লু কালার, মাত্র 1100 টাকায় পেয়ে যাচ্ছেন। সাথে ওড়না হবে। এই যে দেখেন কি নিয়ে আসছি, একদম আরং কটনের ফ্যাব্রিক। এটা ভাইয়া একটু কাপড়টা ধরলে বুঝতে পারবেন এটার কাপড়টা কি একদম পিওর কটন যেটাকে বলে। এই কাপড়টা কিন্তু আরং বলেন, বিভিন্ন ব্র্যান্ড বলেন, এই ফ্যাব্রিকটা ইউজ করে। সো আমরা
যারা মূলত একটু কমফোর্টেবল ফ্যাব্রিক চাচ্ছেন তারা কিন্তু এই কোয়ালিটির ড্রেসগুলো আপনারা নিতে পারেন।
জি হ্যাঁ, সো এটা কিন্তু মিররের কাজ করা, সাথে ওড়না আছে। ওড়নাটা দেখেন, এইটার ওড়না হচ্ছে হাইয়েস্ট, বিশাল বড় ওড়না, অনেক বড়, অনেক বড়। সো এটা প্রাইসও আজকে অফারে অনলি 1100 টাকায় পাচ্ছেন। এটার কালারটা দেখাচ্ছি, এবং এইটার সবচেয়ে সুবিধা হচ্ছে এটা 46 সাইজের আপুরাও পড়তে পারবে, কারণ এই ড্রেসগুলোর সাইজ আমরা একদম যারা ইউরোপের আপুরা আছে বড় বড় সাইজ পছন্দ করেন একটু স্বাস্থ্যের জন্য, তারা এটা নিতে পারবে, 46 সাইজ পর্যন্ত পেয়ে যাবে। মাত্র 1100 টাকায় পাচ্ছেন। ব্ল্যাকের সাথে ব্ল্যাক কন্ট্রাস্টে ওড়না থাকবে।
ওয়াও, এগুলো এক পিস সেলে এক পিস।
এইটাও এক পিসও দিয়ে দিব, মাত্র 1100 টাকায় দিব।
সো পাইকারি যারা নিবে তারা তো আরো কমে পেয়ে যাবে। এটাও রিয়েল মিররের কাজ করার সাথে কন্ট্রাস্টে দেখেন কি সুন্দর যে ওড়নাগুলো, প্রত্যেকটা ওড়না যদি আপুরা দেখতে পারতো আরো মনে হয় বেশি পছন্দ হইতো, বাট সেটা সম্ভব হচ্ছে না। এটা পার্পেল কালার, চাইলে এটাও নিয়ে ফেলতে পারে। আমাদের নতুন কালার, আমাদের একদমই নতুন কালার, এটা একদম মেজেন্ডা কালার, একদমই সুন্দর একটা কালার, 1100 টাকায় পেয়ে যাচ্ছে। চাইলে এটাও নিয়ে ফেলতে পারে। এটাও কিন্তু 46 সাইজের আপুরা পড়তে পারবে। এটাও 46 সাইজের আপুরা, 36 থেকে শুরু করে 46-এর আপুরা পড়তে পারবে মাত্র 1100 টাকায়। কালার তৈরি হচ্ছে, চলে আসতে পারেন আপনারা দেখে নেওয়ার জন্য, অথবা হোম ডেলিভারি যারা নিতে চাচ্ছেন তারাও কিন্তু প্রোডাক্টগুলো চেক করে নিতে পারবেন। আমাদের প্রোডাক্ট কিন্তু এখনো দেখানো শেষ হয়নি। আমার শোরুমটা একটু দেখিয়ে দেবেন, এইখানে হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে।
মানে এই
শুধু এইখানে যে প্রোডাক্টগুলো এভেলেবেল আছে তা না, আমাদের গোডাউনে বলেন আরো হিউজ প্রোডাক্ট আছে। তাছাড়া কারখানায় তো আরো নতুন ডিজাইন তৈরি হচ্ছে। তো আপনারা যারা পাইকারি নিতে চাচ্ছেন তাদের জন্য বিশেষ সুযোগ সুবিধা থাকবে, চলে আসতে পারেন সরাসরি শোরুমে। দেখেন ফেসবুকের সবচেয়ে ভাইরাল, জাপানি বলেন, কোরিয়ার বলেন, অথবা বিটিএস লাভাররা বলেন, অথবা এটা আপনার ফেসবুকে কোয়ার্টস নামে অনেক পরিচিত। সো এটা নিয়ে ফেলতে পারেন। এটা প্রত্যেকটা বাটন ওপেন করতে পারে। ওয়েস্টার্ন আউটফিটস এর যে লুকটা এই ড্রেসটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ইভেন এটার সাথে সেম ফ্যাব্রিকে সেম প্রিন্টের একটা প্যান্টও পাবেন। এগুলার প্রাইস বাজার থেকে অনেক কমে পাচ্ছেন। আমাদের ফ্যাব্রিক গুলো পাচ্ছেন পিওর কটনের মধ্যে, প্রাইসটা পাচ্ছেন অনলি অনলি 800 টাকায়। আজকে অফারে 800 টাকায়, যেটা ফেসবুক পেজের আপুরা সেল করতেছে 1050 টাকায়। ফ্যাব্রিক কোয়ালিটি বা প্রিন্ট এক দেখলে কিন্তু আসলে বোঝা যায় না। সেই ক্ষেত্রে আপনারা শোরুমে আসলে অথবা কোয়ালিটি যাচাই করতে চাইলে আপনারা ডেলিভারি ম্যানের সামনেও যাচাই করতে পারেন। মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন। এইটা দেখেন কি সুন্দর, সাথে কিন্তু প্যান্ট হবে। এটা কিন্তু টু পিস, এটা কিন্তু টু পিস, আবার বলছি কোয়ার্টসের টু পিস মাত্র টাকায় পেয়ে যাচ্ছেন। আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, প্যান্ট কাটিং এর মধ্যে থাকবে, প্যান্টটা মাশাআল্লাহ লং থাকবে। এখন বাংলাদেশের সবচেয়ে চ্যালেঞ্জিং প্রাইজে দিয়ে দিব থ্রি পিস, যেটা কেউ দিতে পারবে না, কারো পক্ষে আদৌ সম্ভবও হবে না। এইটা দেখেন সম্পূর্ণ চিকেন কারি ফ্যাব্রিকের মধ্যে একটা থ্রি পিস থাকবে, ভেতরে ইনার করা থাকবে। এটার এমব্রয়ডারি কাজগুলো এত সুন্দর এবং এটার কালার গুলাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা দেখেন খুব সুন্দর করে কিন্তু নিচে লোয়ার প্যানেলে লেস করে দেওয়া আছে, স্লেসটাতেও কাজ করা থাকবে, সাথে কিন্তু আপনারা প্যান্টে লোয়ার প্যানেলে কাজ করা পাবেন। এবং এটার সাথে যে ওড়নাটা সেটা দেখেন একদম পার্টি একটা অর্গানজার ওড়না পেয়ে যাবেন। এটার প্রাইস আজকে অফারে দিচ্ছি মাত্র মাত্র 1050 টাকায়, যেটা প্রাইস ছিল 1200 টাকা, আজকে অফারে দিচ্ছি 1100 টাকায়। সো এটা কিন্তু সম্পূর্ণ থ্রি পিস, জামা প্যান্ট ওড়না সহ পাচ্ছেন মাত্র 1100 টাকায়। তো আপনারা চলে আসতে পারেন শোরুমে। শোরুমের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা সাইনবোর্ডের পাশেই নারায়ণগঞ্জ চিটাগাং রোড, আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলাতে 29 নাম্বার দোকানে।
স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে এইচএস কালেকশনে চলে আসতে পারেন। সো পাইকারি খুচরা দুইটাই নেওয়ার জন্য এটা পাচ্ছেন 1100 টাকায়। দেখেন কি সুন্দর একটা থ্রি পিস। এইবার দেখিয়ে দিব সাদাবাহার নামে অনেক বেশি ফেমাস। এটা দেখেন খুব সুন্দর করে বুকে এমব্রয়ডারি কাজ করা এবং কাজের কোয়ালিটি দেখেন কি ভারী ভাবে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা। শুধু শুধু যে এখানে করেছি তা না, এটা স্লিভসে কাজ করা, সাইডের প্যানেল কাজ করা, লোয়ার প্যানেলে কাজ করা এবং সাথে প্যান্ট পাচ্ছেন এবং সাথে কিন্তু ওড়না পাচ্ছেন। ওড়নাগুলা কি বিশাল বড় ওড়না পেয়ে যাচ্ছেন। এই থ্রি পিস দেখাই দিব, সম্পূর্ণ বুটিক্স থ্রি পিসের মধ্যে থাকবে, ব্ল্যাক কালার। দেখেন কি সুন্দর করে বুকে এমব্রয়ডারি কাজ করা, এর সাইডের প্যানেলও কাজ করা পাবেন, সাথে প্যান্ট এবং ওড়না পাবেন। আমি ওড়নাটা দেখিয়ে দেওয়ার ট্রাই করছি। এটা ওড়না থাকবে পিওর 5 হাতের মধ্যে। এগুলোর প্রাইস যাবে অনলি 1400 টাকা করে। সো এই যে দেখেন একদম হচ্ছে আড়ং বলেন, চৈতি বলেন, লারিফ বলেন, বিশাল বড় বড় যে ব্র্যান্ডের শোরুম গুলা সেইখানে কিন্তু এই ওড়না সহ জামাগুলা বিক্রি করে বা থ্রি পিস গুলা বিক্রি করে 3700 3800 এরকম টাকায়। বাট সেইখানে আমাদের কাছে পাচ্ছেন অনলি 1450 টাকা। এটা কি বিলিভ করার মতো?
মানে একদম সেম কোয়ালিটির প্রোডাক্ট ভিউয়ার্স আপনি এখানে পাচ্ছেন।
একদম সেম কোয়ালিটি। আপনারা চাইলে দেখে নেওয়ার জন্য চলে আসতে পারেন শোরুমে। 1450 টাকা এগুলা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ থ্রি পিস। এইটা পার্পেল কালারের সাথে কিন্তু কন্ট্রাস্টের প্যান্ট এবং ওড়না পাচ্ছেন। তো আপনারা নিয়ে যেতে পারেন এগুলা। এবং আমাদের ওড়নাগুলার বিশেষত্ব দেখেন, যেটা আপনার বড় ব্র্যান্ডের শোরুমে পাবে না, আমাদের ওড়নাগুলাতেও আমরা কাজ দিয়ে দিয়েছি। দেখেন কি সুন্দর,
অন্যটাও দেখেন এমব্রয়ডারি প্লাস গ্লাস করা থাকবে ভিউয়ার্স।
জি মাত্র 1450 টাকা। এইটারই আরেকটা কালার, ব্যাক সাইডেও কিন্তু প্রিন্ট করা থাকবে। সেগুলো পেয়ে যাচ্ছেন অনলি 1450 টাকা। এটা দেখেন কি সুন্দর একটা ড্রেস, এটাও পেয়ে যাচ্ছে 1450 টাকার, সাথে প্যান্ট সাথে ওড়না পাচ্ছেন অনলি 1450।
ডিজাইনগুলো ভিউয়ার্স আপনাদেরকে দেখিয়ে দেবে। অ্যাকচুয়ালি অনেক অনেক প্রোডাক্ট, সবগুলো দেখানো সম্ভব না।
জি 1400 টাকায় এই ড্রেসটা আজকে অফারে দিয়ে দিব। এটাও থ্রি পিস থাকছে, এটা কিন্তু বুকে এমব্রয়ডারি কাজ করা। আমাদের কাজগুলো এত পেটানো, ভাইয়া একটু দেখে আপুদেরকে বুঝাই দিবেন, একদম নিখুঁত হাতে কাজ করা।
মানে এটা সিকোয়েন্স প্লাস সুতা দিয়ে কাজ করা থাকবে, অ্যাডজাস্ট করা থাকবে ভিউয়ার্স।
জি একদম সাথে কিন্তু ওড়না এবং প্যান্টও পাবে। এই যে ওড়নাটা থাকতেছে, এই যে প্যান্ট থাকতেছে, আপনারা এগুলো অফারে পাচ্ছে অনলি 1200 টাকায়। জি মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছেন সাথে প্যান্ট ওড়না সহ।
1200 করে থাকবে।
এইটা দেখেন কি সুন্দর একটা ড্রেস, যেটা 1800 টাকা আমাদের সেল ছিল, আজকে একদম পাইকারি দরে, বলতে গেলে এটা আর কোনো লেস হবে না, এটা পাইকারি দরে পেয়ে যাচ্ছে আজকে 1300 টাকায় সাথে প্যান্ট ওড়না সহ। দেখেন হ্যাঁ একদম বিশাল বড় ওড়না থাকবে।
এগুলো থ্রি পিস থাকবে টোটালি,
তো আপনারা চাইলে এগুলা নিয়ে ফেলতে পারেন মাত্র 1300 টাকায়। এটা কিন্তু বুকে কাজ করা, সাইডের প্যানেলে কাজ করা, লোয়ার প্যানেলে কাজ করা। এবং এইটা দেখেন, এই যে আমাদের হাতার কাজ, এই একটা হাতার কাজ দিয়ে অন্য যারা করতেছে তারা একটা জামা বানাই ফেলতেছে, আর সেইখানে আমরা এত পার্টি একটা ড্রেস দিচ্ছি অনলি 1300 টাকায়।
সম্পূর্ণ নিজস্ব প্রোডাক্ট এগুলো।
একদম সম্পূর্ণ নিজেদের কারখানায় তৈরি করা বিধায়ী কিন্তু এত কমে দেওয়া সম্ভব আমাদের কাছে। তো মাত্র 1300 টাকায় পাচ্ছেন। আরো একটা বিশেষ সুবিধা, পাইকাররা কিন্তু আমাদের কাছে নতুন নতুন কালেকশন তো পাবেই, তাছাড়া আরো কমে পেয়ে যাবে। সো 1300 টাকা এগুলা পেয়ে যাচ্ছেন। সো আপনারা যারা আসতে চাচ্ছেন চলে আসতে পারবেন।
আর যারা একদম পরিসরে মূলধন দিয়ে প্রফিট করতে চাচ্ছেন বা ব্যবসা শুরু করতে চাচ্ছেন, মিনিমাম 6 পিস। ধরেন আপনি এই ডিজাইন থেকে এখানে আমার ডিসপ্লেতে 6টা ড্রেস, যে কোনো একটা 6টা ড্রেস নেন, আপনাকে কোনো সাইজ নিতে হবে না, আলাদা আলাদা করে ডিজাইন আলাদা আলাদা সাইজ নিলেও কিন্তু আপনাকে আমরা পাইকারি প্রাইসটা দিয়ে দেবো। এটা মাত্র নতুন শোরুম উদ্বোধন উপলক্ষেই পাচ্ছেন, মাত্র 1400 টাকায় এইটা পাচ্ছেন। এটা একদম ব্র্যান্ড নিউ কালেকশন, সো এটাও নিয়ে ফেলতে পারেন অনলি 1400 টাকা। এটার ওড়নাগুলো দেখেন কি বিশাল ওড়না, যেমন চওড়া তেমন লং। সো এগুলো পেয়ে যাচ্ছেন অনলি 1400 টাকায় সম্পূর্ণ থ্রি পিস। এই থ্রি পিস গুলো আপনারা কোথাও কপিও পাবেন না, ইভেন এগুলো যেহেতু একদম নতুন, পাচ্ছেন অনলি 1400 টাকায়। এইটা দেখেন কি সুন্দর একটা কালার, এই মেরুন কালার অথবা খয়েরি কালার। এটার স্লিভস এর কাজটা সবচেয়ে বেশি মোটা। আমি তো অনেকগুলাতেই স্লিভস এর কাজ দেখাইছি, বাট এইটার কাজ দেখেন কি পরিমাণ মোটা করে কাজ দেওয়া আছে, এবং এটার এত ভারী কাজের করা, এটা পরলেও মজা পাবে। সাইজও 36 থেকে 46 পর্যন্ত পাবে।
আপনাদের এখানে 1 পিস, 2 পিস, 3 পিস সব ধরনের যেগুলো একদম এই মুহূর্তে মোস্ট ডিমান্ডেবল প্রোডাক্ট সবগুলো আপনারা তৈরি করতেছেন।
জি জি
তো যারা ভিউয়ার্স, সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যারা ইউজ করার জন্য প্রোডাক্ট নেবেন সেটা পাইকারি দামে কেউই দেয় না, যেটা আপনাদেরকে এইচএস কালেকশন দিচ্ছে প্রায় পাইকারি দামে আপনি চাইলে খুচরো নিতে পারবেন।
জি জি
আর যারা মূলত বিজনেসের জন্য নেবেন তারা কিন্তু এখানে অনেক অনেক মানে বাংলাদেশের সব থেকে কমে কিন্তু এখানে আপনারা প্রোডাক্ট পাবেন।
ইনশাআল্লাহ।
পাইকারিতে সর্বনিম্ন কত পিস নেওয়া লাগবে?
মিনিমাম 6টা জামা নেবেন, মানে সহজ কথা 6 পিসও বলবো না, 6টা ড্রেস নিলেই আপনি পাইকারি দামে পাবেন। আর পাইকারি দাম আমি ভিডিওতে বলি নাই, অনেক কমে থাকবে। আমি লাস্ট সময় আপনাদের উদ্দেশ্য করে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের শোরুমটা হচ্ছে নারায়ণগঞ্জের চিটাগাং রোডে আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলাতেই 30 নাম্বার দোকান বলি আমরা। মানে এইচএস কালেকশনে চলে আসতে পারেন, চাইলে আমাদের ফেসবুক পেজ ভিজিট করে প্রত্যেকটা ড্রেসের আরো ইন ডিটেলস লাইভ দেখে নিতে পারেন।
ওকে, অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।